নমস্কার সকলকে, শুভ বৈকালিক শুভেচ্ছা জানিয়ে আজকে আমাদের Positive বার্তা ও হেলথ হাবের যে ক্যুইজ প্রতিযোগিতা সেটা শুরু হতে চলেছে। তার আগে আমি সবাইকে জানিয়ে রাখি, আগামী বাইশে ডিসেম্বর দু হাজার চব্বিশ রবিবার আমাদের শান্তিনিকেতন মেডিকেল কলেজের সভাকক্ষে ওয়েস্ট বেঙ্গল মিডিয়া ফোরামের একটি সম্মেলন অনুষ্ঠিত হবে। সকলকে অনুরোধ করছি এগারোটা থেকে যে সম্মেলনটি হবে সেই সম্মেলনে সকলকে অংশগ্রহণ করার জন্য। যাই হোক, আমরা আজকের ক্যুইজ প্রতিযোগিতা শুরু করছি। আজকের প্রথম প্রশ্ন, কোকিলকণ্ঠী নামে কে পরিচিতা ছিলেন? আর কেউ স্টুডেন্টরা? কোকিলকণ্ঠী নামে কে পরিচিতা ছিলেন? হ্যাঁ বলো।
লতা মঙ্গেশকর।
একদম সঠিক উত্তর, জোরে হাততালি। এসো এসো। কি নাম বলো তোমরা? কোন
ইতু পরমাণিক, প্যারামেডিক্যাল।
প্যারামেডিক্যাল। এসো, আমি মহারাজকে অনুরোধ করছি পুরস্কারটি তুলে দেওয়ার জন্য। জোরে হাততালি। এরপরের প্রশ্ন, আমাদের শান্তিনিকেতন বোলপুর যে জন্য বিখ্যাত, সেই রবীন্দ্রনাথ ঠাকুরের তার সঙ্গে ওতপ্রোতভাবে যুক্ত ঐতিহাসিক এবং আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন পৌষ মেলা। এই পৌষ মেলা কবে থেকে শুরু হয়? সালটা বলতে হবে, আর এর প্রেক্ষাপট কি ছিল? কে স্টুডেন্টরা কে পারবে? পারবে? হ্যাঁ দিদি বলুন।
তেরোশো দুই সাতই পৌষ, কিন্তু এটা পঞ্চাশ বছরের পুরনো, বারোশো পঞ্চাশ।
হ্যাঁ, আরো বারোশো পঞ্চাশে একদম।
আর আর খ্রিস্টাব্দ হ্যাঁ আঠেরোশো পঁচানব্বই, চুরানব্বই সরি।
ইংরাজি সালটা বলতে পারবেন? আঠারোশো চুরানব্বই, একদম সঠিক উত্তর, জোরে হাততালি। আর উদ্দেশ্যটা কি বলতে পারবেন?
ওরা দেবেন্দ্রনাথ, রবীন্দ্রনাথ ঠাকুরের পিতা, উনি ওনার একটা উদ্দেশ্যে এটা মেলাটা হয়।
হ্যাঁ, ব্রাহ্ম মন্দির প্রতিষ্ঠার ইয়ে উদযাপন হিসেবে এটা করা হয়েছিল।
হ্যাঁ।
খুব ভালো হয়েছে, অনেক ধন্যবাদ। আসুন, পুরস্কারটি দেওয়ার জন্য আমি প্রিন্সিপাল স্যারকে অনুরোধ করছি। জোরে হাততালি। এরপরের প্রশ্ন, বিখ্যাত কমেডিয়ান মিস্টার বিনের আসল নাম কি ছিল? মিস্টার বিনের প্রকৃত নাম কি ছিল? হ্যাঁ বলো। একদম সঠিক উত্তর, জোরে হাততালি। এসো, পুরস্কারটি দেওয়ার জন্য আমি স্যারকে অনুরোধ করছি। জোরে হাততালি। এরপরের প্রশ্ন, আমরা ছোট থেকে পড়ে এসেছি ব্রোঞ্জ। ব্রোঞ্জ একটি সংকর ধাতু। কোন কোন ধাতু দিয়ে ব্রোঞ্জ তৈরি করা হয়? মাইক্রোফোনটা মামন। হ্যাঁ হ্যাঁ, একদম সঠিক উত্তর, জোরে হাততালি। এসো এসো, পুরস্কারটি দেওয়ার জন্যই ম্যামকে অনুরোধ করছি।
জোরে হাততালি। এরপরের প্রশ্ন, এখানে অনেকেই প্যারামেডিক্যালের আমাদের স্টুডেন্টরা আছে, প্যারামেডিক্যাল স্টাফেরা আছে, তার সঙ্গে আমরা সবাই মেডিকেল ফিল্ডের সঙ্গে যুক্ত আছি। আমাদের মেডিকেল ফিল্ডের একটি গুরুত্বপূর্ণ মানে এলাইজা পদ্ধতি, আমার বলাটা ভুল, এলাইজা পদ্ধতি। এই এলাইজার পুরো কথা বলতে হবে। এলাইজার পুরো কথা কি? আর কেউ স্টুডেন্টরা? হ্যাঁ বলো। একদম সঠিক উত্তর, জোরে হাততালি। এসো, পুরস্কারটি দেবার জন্য আমি স্যারকে অনুরোধ করছি। জোরে হাততালি। এরপরের প্রশ্ন, নিত্যানন্দ মহাপ্রভু, সবাই নাম শুনেছি, নিত্যানন্দ মহাপ্রভুর জন্মস্থান কোথায়? হ্যাঁ বলো। না, ভুল। হ্যাঁ বলো। একদম সঠিক উত্তর, জোরে হাততালি। এসো। আগে নাম ছিল একচক্রা ধাম, পরে সেটি বীরচন্দ্রপুর নাম হয়েছে। আমি পুরস্কারটি দেবার জন্য নাসরিন ম্যামকে অনুরোধ করছি। জোরে হাততালি। এরপরে প্রশ্ন, স্বাধীন ভারতের প্রথম শিক্ষামন্ত্রী কে ছিলেন? কেউ পারবে? আর কেউ? হ্যাঁ তুমি বলো। একদম সঠিক উত্তর, জোরে হাততালি। এসো, পুরস্কারটি দেওয়ার জন্য প্রিয়া ম্যামকে অনুরোধ করছি। জোরে হাততালি। এরপরের প্রশ্ন, আমি তিনটে হিন্টস দেব, বলতে হবে এই ব্যক্তিত্বটি কে। আমি একজন খেলোয়াড় হিসেবে সুপরিচিত। দ্বিতীয় হিন্টস হচ্ছে আমার নামের সাথে বাংলা ব্যাকরণের সম্পর্ক আছে। তৃতীয় প্রশ্ন, তৃতীয় হিন্টস হচ্ছে আমার জন্ম ভারতবর্ষের ঝাড়খণ্ড রাজ্যে, আমি কে? আর কেউ? আর কেউ? সবাই বলেছে, এরা পারবে? হাত তোলো, হাত তোলো, চেষ্টা করতে পারো, ভুল হোক না, অসুবিধার কি আছে, নেগেটিভ মার্কিং তো নেই। বলো। একদম সঠিক উত্তর। এসো এসো, পুরস্কারটি দেওয়ার জন্য আমি জয়ন্ত স্যারকে অনুরোধ করছি। জোরে হাততালি। এরপরের প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের প্রকাশিত প্রথম উপন্যাস কোনটি? আর কেউ? আর কেউ? কেউ বলবে? তোমরা চেষ্টা করো। হ্যাঁ বলো। না, চোখের বালি নয়। হ্যাঁ বলুন জোরে। বউ ঠাকুরানীর হাট, একদম সঠিক উত্তর, জোরে হাততালি। আসুন, স্যারকে পুরস্কারটি দেওয়ার জন্য আমি বাণী ম্যামকে অনুরোধ করছি।
জোরে হাততালি। এরপরের প্রশ্ন খুব সহজ, ভারতের প্রবেশদ্বার কোন শহরকে বলা হয়? এগুলো তো স্টুডেন্টদের সবার পারার কথা। ভারতবর্ষের প্রবেশদ্বার কোন শহরকে বলা হয়? হ্যাঁ বলো, মাইক্রোফোন। হ্যাঁ একদম সঠিক উত্তর, জোরে হাততালি। কি নাম আর কোন ডিপার্টমেন্ট বলো?
Shreya Mondal, paramedical.
Paramedical. প্যারামেডিক্যালে কোন কোর্স?
B M L T.
আচ্ছা এসো। পুরস্কারটি দেওয়ার জন্য আমি দেবলীনা ম্যামকে অনুরোধ করছি। এরপরের প্রশ্ন, বিশ্বের প্রথম টেস্ট টিউব বেবির নাম কি? আর কেউ? আর কেউ? হ্যাঁ ম্যাম বলুন। না। হ্যাঁ বলো। একদম সঠিক উত্তর, জোরে হাততালি। এসো। পুরস্কারটি দেওয়ার জন্য আমি সুরেশ স্যারকে অনুরোধ করছি।
কি করবো একটু বলবে?
জোরে হাততালি। এবার প্রশ্ন হচ্ছে, the wings of fire গ্রন্থ গ্রন্থটি মানে আত্মীয় জীবনীটি কার? কোন বিখ্যাত পুরুষ মানুষের আত্মজীবনী the wings of fire? হ্যাঁ বলো, তুমি বলো। না, হ্যাঁ তুমি বলো, শেষে মাইক্রোফোনটা দাও। হ্যাঁ একদম সঠিক উত্তর, জোরে হাততালি, এপিজে আব্দুল কালাম। এসো। পুরস্কারটি দেওয়ার জন্য আমি তুহিনা ম্যামকে অনুরোধ করছি। এর পরের প্রশ্ন, সরি, হ্যাঁ এর পরের প্রশ্ন, আমাদের একটি প্রকল্প ওমেন এন্টারপ্রেনিয়র, এই ওমেন এন্টারপ্রেনিয়রের উদ্দেশ্য কি? কেউ পারবে না? হ্যাঁ বলো। হ্যাঁ, আর মানে একটু ভালো করে গুছিয়ে বলো। ঠিকই, হ্যাঁ, অর্থনৈতিক স্বাবলম্বী করে তোলার জন্য, একদম। এই সম্বন্ধে ম্যামকে আমি কিছু বলার জন্য অনুরোধ করছি।
ধন্যবাদ। প্রথমত হচ্ছে ওম্যান এন্টারপ্রেনারশিপ ডেভেলপমেন্টের যে প্রোগ্রাম আমরা করছি বিগত এক দেড় বছর ধরে, এবং সেখানে বহু মহিলাদের আমরা সংযুক্ত করেছি যাদের উদ্দেশ্যেও আমরা ট্রেনিং প্রোগ্রাম করাই। সেটা হতে পারে হস্তশিল্প, সেটা হতে পারে কেউ ভালো রান্না করতে পারে, বা যে কোনো ধরনের কোনো কাজ, কেউ ভালো বিউটিশিয়ান। তাদের দরকার ছিল একটা প্ল্যাটফর্মে। সেই প্ল্যাটফর্মটার জন্য আমাদের প্রেসিডেন্ট ডক্টর মলয় পীঠ মহাশয় একটি প্রোগ্রাম চালু করেছেন, যেখানে ডিজিটাল মাধ্যমে কিভাবে তাদেরকে তাদের প্রমোশন, তাদের প্রোডাক্টকে জনসমক্ষে তুলে ধরবে যাতে তারা স্বাবলম্বী হতে পারেন। উনার যে স্পিচগুলো আমরা শুনি সেখানে শোনা যায় যে যে সমস্ত মহিলারা স্বামীর পাশে দাঁড়াতে পেরেছেন বা তাদের একটা করে হয়তো বাচ্চা, তাদের সংসারের দায়িত্ব সমস্ত কিছু সামলে তারা নিজেদেরকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। এবং সেই উদ্দেশ্যে আমরা সন্ধেবেলায় একটি মিটিং করি যেখানে ডিজিটাল প্ল্যাটফর্মে কিভাবে তাদের পণ্যগুলিকে দেওয়া হবে, এসডি মার্কেট ডট কম। সেখানে আমাদের এই ক্যুইজ কম্পিটিশনে যে সমস্ত বন্ধুরা এসছো তাদের প্রত্যেকেই বলি এই অনুষ্ঠানটিতে তোমাদেরও যারা বাড়িতে মহিলা রয়েছে তাদেরকে বলতে পারো, এই ট্রেনিংটি সম্পূর্ণ বিনামূল্যে করা হয়ে থাকে এবং বহু মানুষ এর দ্বারা উপকৃত হয়েছে। সেখানে শামিমা ম্যাডাম শেখান, সেখানে দীপ স্যার প্রত্যেক দিন তাদেরকে ট্রেনিং করায় এবং কিভাবে তারা আরো এগিয়ে যাবে সেই বিষয়ে, কোথা থেকে লোন পেতে হবে সে বিষয়েও শিক্ষা দেওয়া হয়, কোথায় কতটা কথা বলতে হবে, কিভাবে তাদের প্রোডাক্টগুলির প্রোফাইল যেগুলো লিখতে হবে সেগুলো সম্পূর্ণ ঠিক করে দেওয়া হয়। তো প্রত্যেককেই বলবো যে এই মহিলাদের যে পাশে আমরা দাঁড়াতে পেরেছি, খুব সামান্যই হলেও আমরা ডিজিটাল তাদের একটা প্ল্যাটফর্ম দিয়েছি। এটা এসডি মার্কেট ডট কম, এটা আমরা সবাই গুগলের মধ্যে পেয়ে যাবো। এটা কোনো অ্যাপ এখনো তৈরি হয়নি, তবে এসডি মার্কেট ডট কমে তারা তাদের নিজেদের প্রোডাক্টের পোর্টফোলিও তৈরি করতে পারবে, যাতে সহজেই তারা লোন টোন পেতে পারে। সে বিষয়েও আমরা তাদেরকে একটু আধটু হলেও সাহায্য করতে পারছি এবং বহু মহিলা এতে এগিয়ে এসছে। প্রত্যেককে বলবো যে জিনিসটা একটু দেখবে, সকলের ভালো লাগবে মহিলাদের পাশে দাঁড়াতে পেরে। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ ম্যামকে। আমি পুরস্কারটি ম্যামকেই তুলে দিতে বলবো। ম্যাম আসুন, জোরে হাততালি। এরপরের প্রশ্ন, আমাদের হেমাটোলজি বা প্যাথোলজি ডিপার্টমেন্টের একটি গুরুত্বপূর্ণ টেস্ট হচ্ছে ইএসআর। এই ইএসআর এর ফুল ফর্ম কি? হ্যাঁ বলো।
Erythrocyte sedimentation rate.
একদম সঠিক উত্তর, জোরে হাততালি। এসো, পুরস্কারটি দেওয়ার জন্য আমি সুজয় স্যারকে অনুরোধ করছি। জোরে হাততালি। এরপরের প্রশ্ন, প্রথম বাঙালি রাষ্ট্রপতি কে ছিলেন? ভারতবর্ষের প্রথম বাঙালি রাষ্ট্রপতি কে ছিলেন? হ্যাঁ ম্যাম বলুন। একদম সঠিক উত্তর, জোরে হাততালি। আসুন, পুরস্কারটি দেবার জন্য আমি স্যারকে অনুরোধ করছি। জোরে হাততালি। এরপরের প্রশ্ন, ভগবান শ্রীকৃষ্ণের শঙ্খের নাম কি ছিল? আর কেউ? আর কেউ? কেউ পারবে না? হ্যাঁ ম্যাম বলুন। একদম সঠিক উত্তর, জোরে হাততালি। আসুন ম্যাম, পুরস্কারটি দেবার জন্য আমি স্যারকে অনুরোধ করছি। স্যার আসুন, জোরে হাততালি।
এবার প্রশ্ন, ভারতবর্ষের সবচেয়ে জনসংখ্যায় বেশি কোন রাজ্যটি? আর কেউ স্টুডেন্টরা বলো, স্টুডেন্টদের তো পারার কথা, কেউ পারবে পিছন থেকে? স্টুডেন্টদের আগে পারবে না তোমরা কেউ? জনসংখ্যা বেশি, হ্যাঁ হ্যাঁ বলুন ম্যাম। একদম সঠিক উত্তর, জোরে হাততালি। আসুন, পুরস্কারটি দেওয়ার জন্য আমি মৌমিতা ম্যামকে অনুরোধ করছি। জোরে হাততালি। এরপরের প্রশ্ন, ইনসুলিনের অভাবে কোন রোগ হয়? ইনসুলিনের অভাবে কোন রোগ হয়? হ্যাঁ বলো বলো বলো, হ্যাঁ বলো। একদম সঠিক উত্তর, জোরে হাততালি। কোন ডায়াবেটিস হয় বলতে পারবে? কোন ডায়াবেটিস হয়? ঠিক আছে এসো, যত ঠিকই বলেছো, এসো। পুরস্কারটি দেওয়ার জন্যই বাণী ম্যামকে অনুরোধ করছি। জোরে হাততালি। এরপরে প্রশ্ন, ভারতবর্ষের একটি পৃথিবী বিখ্যাত সিংহাসন ছিল ময়ূর সিংহাসন, যেটা পরবর্তীকালে চুরি হয়ে গেছে। এই ময়ূর সিংহাসনটি কে নির্মাণ করিয়েছিলেন? আর কেউ? সবাই প্রচুর উত্তর দিয়েছে এগুলো। তোমরা স্টুডেন্টরা কেউ পারবে? চেষ্টা করো, ইতিহাস। হ্যাঁ বলো, তুমি বলো। একদম সঠিক উত্তর, জোরে হাততালি। এসো, পুরস্কারটি দেওয়ার জন্য আমি নাজরিন ম্যামকে অনুরোধ করছি। জোরে হাততালি। এরপরের এবং আজকের অন্তিম প্রশ্ন, সম্প্রতি ভারতবর্ষের আন্তর্জাতিক দাবা প্রতিযোগিতায় যে জয়ী হয়েছেন সেই জয়ী ব্যক্তির নাম কি? সম্প্রতি ভারতবর্ষ থেকে আন্তর্জাতিক দাবা প্রতিযোগিতায় একজন জয়ী হয়েছেন, জয়ী জয়ী ব্যক্তির নাম কি? জায়গাটা না, নামটা বলতে হবে। বলো, চেষ্টা করো। হ্যাঁ, একদম সঠিক উত্তর, জোরে হাততালি। গুকেশ ডোমারাজু। এসো, তার টাইটেল হচ্ছে ডোমারাজু। এসো, পুরস্কারটি দেওয়ার জন্য আমি মহারাজকে অনুরোধ করছি। জোরে হাততালি। যাই হোক, আমাদের প্রশ্নোত্তর প্রতিযোগিতার কুড়িটা প্রশ্ন আমাদের এখানেই শেষ হলো। সকলকে বলবো, আমাদের যে আগামী বাইশে ডিসেম্বর ওয়েস্ট বেঙ্গল মিডিয়া ফোরামের উদ্যোগে যে আমাদের কনফারেন্স আছে শান্তিনিকেতন মেডিকেল কলেজের সভাকক্ষে বেলা এগারোটা থেকে, সকলকে সেই অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য আবেদন জানাচ্ছি। সকলকে বলবো Positive থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, এই বলে আজকে আমাদের অনুষ্ঠান এখানেই শেষ করছি। নমস্কার।